এমন এমন কিছু আজব আজব অঙ্ক যেগুলো আমি ক্লাসে করিনি, কিন্তু আমাকে পরীক্ষায় ওগুলো উল্টো ভাবে দিয়ে দিয়েছে, তো এগুলো আমি গুলিয়ে দিয়ে চলে আসি।
ভয় লাগে, মানে ওই পরীক্ষার সময় মনে হয় যেন মনস্টার চলে এসেছে। সবাই মিলে দুষ্টুমি একদম হাই লেভেল
করেছি।
হাই লেভেল।
দিয়ে দিই।
ওদের যেই কথাগুলো, গল্পগুলো, চাহিদাগুলো, তখন মনে পড়ে যাচ্ছে আমরাও তো এরকমই ছিলাম।
হুম হুম হুম।
And it's very cute.
ওরাই বলে দেবে এই চারজনের মধ্যে সব থেকে পাকা বাচ্চা কে, তোরা হাত তোল। ওই দেখ। হ্যাঁ, মানে ওটা একদম মার্কড হয়ে গেছিল, আর কিছু করার নেই। ও খুশিও। শাহরুখ কাজলের মাঝখানে আমি কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়িয়ে আছি।
শাহরুখ।
শাহরুখ কাজলের প্রেমটাও অঙ্ক কঠিন, তো ওটাও এই অঙ্ক কঠিন শুধু ওদের জীবনের অঙ্ক কঠিন নয়, এই সোসাইটিতে শাহরুখ কাজলের প্রেম যেভাবে অঙ্ক কঠিন হয়ে যায়, তো এখানেও সেই অঙ্ক কঠিনটা আছে।
হুম হুম হুম।
এই মানুষটার আমি অভিনয়ে পাগল, মানে যতবার আমি দেখেছি, হ্যাঁ, আমি ওর সাথে অনেক কথাও হয়েছে এই নিয়ে।
আমার তো লাভ স্টোরিজ ভীষণ ভীষণ পছন্দ, কেউ কাজটি করে না আমাকে লাভ স্টোরিজে।
5 + 5 + 7 4 5 6 198 - 3 + 5 ধরলাম, আবার 1 5 5 + 7 1 9। আমার মানে আমি একেবারেই অঙ্কতে ভালো নয়, বুঝতে পেরেছেন? আমি গুলিয়ে ফেলছি, এতগুলো হিসেব রাখতে হচ্ছে আমার। একটি ছবি যার নাম অঙ্ক কি কঠিন, সেই ছবির পরিচালনায় সৌরভ পালোধি অভিনয় করেছে, প্রসূন, পার্নো, উষসী আর অনেক কটা বাচ্চা কাচ্চা। এত কিছু মনে রেখে আমাকে ক্যালকুলেট করতে হচ্ছে, আমি একলা তো পারছি না। তাই যারা যারা এই ক্যালকুলেশনের বিভাগটা সামলেছে, মানে অঙ্ক কি কঠিনের কলাকুশলীরা, তাদের সাথে একবার কথা বলে নেব। সামনেই ছবি মুক্তি পাচ্ছে, একবার দেখে নি যে এরকম একটা জায়গায়, যে জায়গাটা ফাঁকা, এবং ট্রেলারেও এই পোর্শনটাই রয়েছে যেখানে একটা ফাঁকা জায়গায় তারা ওখানে একটা হসপিটাল করতে চায়, ওটা নিয়ে একটু কথা বলি। আমরা এখানে মোটামুটি বুঝেই গিয়েছি যে কেন এসেছি, এবং এই ফাঁকা জায়গাটার কারণও একটাই, যে এই যে একটু আগে পার্নোর সাথে কথা বলছিলাম যে এই জায়গাটার কারণ হচ্ছে সেই শুটিংটার কাছাকাছি নিয়ে আসে আর কি। তো এখান থেকে আমি প্রথম প্রশ্নটা যাবো হচ্ছে এই সিনিয়র সিটিজেন, যাদের তুমি বলো আর কি, যারা সিনিয়র সিটিজেন তারা হচ্ছে এই সিনিয়র সিটি, আমি এটা একটু আমি হাতে দিয়ে দিই।
সিনিয়র সিটিজেনরা তো আছে, তপময়, ঋদ্ধিমান, গীতশ্রী এবং সাম্য।
হ্যাঁ,
ওরা এরকম একটি জায়গায় আরেকটি অন্য জায়গায়, এরকম খোলা জায়গায়, যেটা আমাদের কি বাড়িটার নাম ছিল রে?
পুলিশ বাড়ি,
পুলিশ বাড়ি, যেটা কাজ শুরু হয়ে বন্ধ হয়ে গেছে, তাই তো?
পুলিশ বাড়ি
তো তোরা সেখানে কি বানাবি?
হাসপাতাল,
ওরা সেখানে হাসপাতাল বানানোর প্ল্যান করে ফেলেছে। আর তুই বড় হয়ে কি হবি জানো?
মাস্টার,
মাস্টার হবে, ঠিক আছে। তো আর ও হবে হচ্ছে, এ হচ্ছে ডলি, ডলি হবে আচ্ছা, আর আমাদের বাবিন হবে
নার্স।
ডাক্তার,
আর আমাদের টায়ার, টায়ার ওর নাম হচ্ছে টায়ার, টায়ার হবে
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার।
10 - 5 5
5 into 2
10।
10।
না, মনস্টারের মুখ মনে পড়ে না, কিন্তু মনে হয় খুব ভয়ের অঙ্ক, এমন এমন কিছু আজব আজব অঙ্ক যেগুলো আমি ক্লাসে করিনি, কিন্তু আমাকে পরীক্ষায় ওগুলো উল্টো ভাবে দিয়ে দিয়েছে, তো এগুলো আমি গুলিয়ে দিয়ে চলে আসি।
হ্যাঁ,
বাট এটা ম্যাথস আমার পক্ষে ভয়ঙ্কর নয়, আমি ফুল মার্কস পেয়েছি।
অঙ্ক ফুল মার্কস মানে আউট অফ 100 100,
আউট অফ 80 100, মানে ফুল মার্কস এই out of 80 80 full marks.
out of 80 80। আর ওইদিকে ওর
আমারও সেম ভয় লাগে, মানে ওই পরীক্ষার সময় মনে হয় যেন মনস্টার চলে এসেছে। এ এতদিন বলেছিলাম ম্যাথসে আমার একদম ভয় লাগে না, আমি পুরো ফুল মার্কস পেয়ে আছি। এখন সবাই তুই নিজে পারিস না। হ্যাঁ দেখবি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, বোঝা যাবে।
ভালো,
মানে কতটা ভালো?
অনেক।
মানে কেন ভালো,
হাতে মেপে দেখো।
কি কারণে ভালো?
ভাবে মাস্টার হবে তো একটু ভাবে, হ্যাঁ একটু ভাবে।
হ্যাঁ, একটু ভাবতে হবে। এখনকার মাস্টাররা একটু ভাবেই। তো কি কারণে ভালো? কারণ এই সৌরভ দা, পার্নো দিদি, এইদিকে দাদা রয়েছে, শাহরুখ দাদা রয়েছে, প্রসূন দা, তো এরা সবাই মিলে আর কি, তার জন্য ভালো লেগেছে।
হ্যাঁ।
আচ্ছা, দুষ্টুমি করতে পেরেছে শুটিং এ? দুষ্টুমি হয়েছে কারো?
না,
দুষ্টুমি কেউ?
আমরা সবাই মিলে
ও করেনি।
সবাই সবাই
আমরা সবাই মিলে দুষ্টুমি একদম হাই লেভেল
করেছি।
হাই লেভেল।
উঠিয়ে দিয়েছি। বকেছে আমার সৌরভ স্যার, সবাই মিলেমিশে ছিল। হ্যাঁ স্যারই শুধু বকেছে, আর কেউ বকেনি।
সবাই মিলে
কেউ বকেন।
কি বকেছে রে ঢপবাজ?
হ্যাঁ তোকে বকে,
ভালোবেসেছে তো,
বকেনি, সেভাবে বকেনি।
সবাই ভালোবাসে, তুমিও ভালোবাসো, কিন্তু একটু বকেছো তো।
কম হয়ে গেছে, কম হয়ে গেছে আরো বেশি।
এই দেখো বলছে, দেখেছো প্রমাণ, দেখেছো?
প্রথমবার কিনা জানি না, কিন্তু অনেক ছবি তো হয়েছে, বাট আমার জন্য প্রথম।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
এবং হ্যাঁ, অফকোর্স ছোটদের সাথে থাকলে কখন সময় কেটে যায়, ওদের যেই কথাগুলো, গল্পগুলো, চাহিদাগুলো, তখন মনে পড়ে যাচ্ছে আমরাও তো এরকমই ছিলাম।
হুম হুম হুম।
And it's very cute. তো শুটিং এর সময় কখনোই মনে হয়নি যে আমরা বয়সে বড় বা ওরা ছোট। আমরা I think মোটামুটি মিলে মিশে একাকার হয়ে গেছিলাম।
মানে বয়স তখন এক হয়ে গেছিল সব।
একদম একদম।
এটা আমার মনে হয় মোটামুটি এই যে এখনো ওরা কথা বলে যাচ্ছে, 5-7 মিনিট লোকে কথা শুনলে বুঝে যাবে কে পাকা বাচ্চা সব থেকে।
হ্যাঁ,
ওরাই বলে দেবে এই চারজনের মধ্যে সব থেকে পাকা বাচ্চা কে, তোরা হাত তোল। ওই দেখ। হ্যাঁ, মানে ওটা একদম মার্কড হয়ে গেছিল, আর কিছু করার নেই। ও খুশিও।
একটা বড় অডিশন হয়েছিল, বহুজন অডিশন দিয়েছে, তো তার মধ্যে থেকে এই পাকাগুলোকে পেয়েছিলাম, পছন্দ হয়েছিল, ভালো লেগেছিল, এবং তো ওরা তারপরে তো বেশ আনন্দই দিল আর কি।
হ্যাঁ, হুম,
বেশ, তারপর একটা লম্বা ওয়ার্কশপ হলো, কৃষ্ণেন্দু স্যার ওদের ওয়ার্কশপ করিয়েছে, আমরা একসঙ্গে একটা লম্বা সময় ওয়ার্কশপ করে এটা বেশ হই হই হয়ে গেল ব্যাপারটা।
বেশ। আচ্ছা, আর এইটা আরেকটা বিষয় যে এই ছবিটার মধ্যে একটা প্রেমের ভালোবাসা এবং প্রেম, সেটাও দেখলাম যে বাটন ঠিক করে দেওয়া, এই ব্যাপারটা ছিল, এই দুজনকেই বলছি।
এই তো আমি তো শাহরুখ কাজলের মাঝখানে আমি কাবাব মে হাড্ডি হয়ে দাঁড়িয়ে আছি, যা সিমরান যা জিলে আপনি জিন্দেগি কোচের অবস্থা।
হ্যাঁ, শাহরুখ।
অমরীশ পুরী, এখানে কাজলের বাবার একটা ইন্টারেস্টিং গল্প আছে, সে বাবাও অমরীশ পুরীর মতোই খানিকটা।
হুম
তো হ্যাঁ, এটা তো মারাত্মক প্রেম আছেই, মানে তো শাহরুখ কাজলের প্রেমটাও অঙ্ক কঠিন, তো ওটাও এই অঙ্ক কঠিন শুধু ওদের জীবনের অঙ্ক কঠিন নয়, এই সোসাইটিতে শাহরুখ কাজলের প্রেম যেভাবে অঙ্ক কঠিন হয়ে যায়, তো এখানেও সেই অঙ্ক কঠিনটা আছে।
হুম হুম হুম, ঠিক।
প্রচন্ড প্রচন্ড ভালো লাগা। মানে আমি তো চেন্নাইতে গিয়ে দেখেছি এটা স্ক্রিনিং, তো তখন খালি ওই স্ক্রিনে দেখছি আর আমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর আমি নিজেকে ভাবতে পারছি না যে এই জায়গাটায় আমি, কেননা
মানে ও মনে আছে চেন্নাইতে আমরা যখন স্ক্রিনিং এ দেখছি, ও এরকম ভাবে পাশে মানে এরকম মাঝে মধ্যেই না, মানে হয় না, মানে আমি ও আর তরিশি, আমাদের একটি গান গেয়েছে তরিশি, আমরা তিনজন বসে দেখছিলাম, তরিশি চেন্নাইতেই তখন থাকছিল। সৌরভ দা মানে একটা করে জায়গা আসছে, আমি বুঝতে পারছি, মানে ও থিয়েটারে খুবই পরিচিত একজন মানুষ, প্রচুর পাঠ করে, কিন্তু প্রথম সিনেমা এবং পার্নোর সঙ্গে কাজ করা, পার্নকেও এতদিন ধরে টেলিভিশনে বা এত সিনেমায় দেখেছে যে পার্নো আমার সঙ্গে পাঠ করবে, তো ওর কাছে একটা, হ্যাঁ মানে পাঠ করছে, মানে সেইটা ওর কাছে একটা বড় ব্যাপার।
হুম হুম, কথা বলছে আমার সাথে।
বল তুই বল।
হ্যাঁ মানে এটাই, মানে আমার এখনো পর্যন্ত গায়ে কাটা দিচ্ছে মানে এই কথাগুলো। বা যখন আমি মানে আমরা চেন্নাইতে গেছি, যাওয়ার পরে যখন লোকজন দেখলাম, দেখার পরে যখন আমরা উপরে গিয়ে বসলাম, সৌরভদা বললো যে সবাই একটু দেখে যাবেন সিনেমাটা, মানে যারা অন্য কাস্টের লোকজন ছিল, স্টিল now কেউ ওঠেনি, আর সবাই ওই মানে টাইটেল দেখে ক্ল্যাপিং দিচ্ছে বা সেই এক্সপ্রেশন দিচ্ছে।
হুম,
আমার মানে বিভৎস ভালো লাগে। ইভেন মানে সত্যি কথা, যেদিনকে আমাকে সৌরভদা বলে যে তুই পার্নোর সাথে অভিনয় করবি, আমি সত্যি মানে আমি তখনও ভাবতে পারছি না, বা যখন এতদিন যে জিনিসগুলো চলছে সেগুলো মানে সবকটাই স্বপ্নের মতো, আমি এখনো ভাবতে পারছি না যে এই জিনিসগুলো আমার সাথে ঘটছে।
ঠিক ঠিক।
কেননা এই মানুষটার আমি অভিনয়ে পাগল, মানে যতবার আমি দেখেছি, হ্যাঁ আমি ওর সাথে অনেক কথাও হয়েছে এই নিয়ে, যখন ওয়ার্কশপ করেছি দুজন মিলে, যে তো প্রত্যেকটা অভিনয় নিয়ে আমি দেখতাম যে এই কিভাবে করছে, কি সেই চেষ্টাটুকুই করা। আর সৌরভদা তো মানে প্রচন্ডভাবে এই না না না।
হ্যাঁ এটাই বল বল।
দেখো, আমি একটা কথাই বলতে পারি, আমি তো থিয়েটার জগতের মানুষ। আজকে এই পথ চলা বা এই বড় স্ক্রিনে পথ চলা এই প্রথম আমার। সেই জায়গা থেকে বলতে পারি কিছু মানুষ বা যতটুকু আমি বুঝি সেই জায়গা থেকে দেখতে পাচ্ছি যে কিছু মানুষ চেষ্টা করছে যে থিয়েটারের মানুষকে নিয়ে আসা, বা ওই সুন্দর মুখ হতে হবে, সুন্দর মাসাল হতে হবে তা নয়, চরিত্রটা যদি সেই জায়গায় সেই চরিত্র দরকার পড়ে যে সুন্দর মাসাল দরকার, সুন্দর মুখ, তাহলে সেটাই প্রযোজ্য। আর সেই জায়গায় যখন না এই ছেলেটাকে দিয়েও কাজ করানো যায় তাহলে সেটা প্রযোজ্য। এই নয় যে তাকে সুন্দরী হতে হবে, একটা মানে বলতে নেই যে মেগা সিরিয়াল বা যেই জায়গাতেই দেখছি একটা পরিচারিকার চরিত্র তাকেও সুন্দরী হতে হবে, সেই বিষয়টা যদি ভাঙা যায় তাহলে তো মনে হয় যে আরো প্রচুর প্রচুর থিয়েটারের ছেলে, আমার মতো প্রচুর ছেলে কাজের জন্য চেষ্টা করছে এবং আমার থেকে বেটার তারা আরো করতে পারবে। তারা যদি জায়গা পায় তো আমিও থিয়েটারের ছেলে হয়ে আরো খুশি হব সেই জায়গায়।
দারুণ লেগেছে। আমারও লাভ স্টোরিজ ভীষণ পছন্দ। আমরা অ্যাকচুয়ালি এখানে সাপোর্টিং কাস্ট, ওরা হচ্ছে মেন আর কি।
মেন মেন
হ্যাঁ, তো আমরা যেটুকু সাপোর্ট দিতে পেরেছি ওদেরকে। বাট আমার তো লাভ স্টোরিজ ভীষণ ভীষণ পছন্দ। কেউ কাজটি করে না আমাকে লাভ স্টোরিজে।
হ্যাঁ
তো সৌরভ যখন বললো এরকম একটা গল্প আছে, হ্যাঁ okay please I want to do it please.
ঠিক,
Romantic একটা গানও আছে, I was very happy. তো দারুণ লেগেছে, দারুণ লেগেছে।
বিচড়ে বিচড়ে মানে বৃষ্টি, এই বৃষ্টি আওয়াজ পাচ্ছিলাম।
হ্যাঁ, আর এটা না টিপিক্যাল ওই সিনেমায় যেগুলো দেখে ওরকম টাইপের না, মিষ্টি একটা মানে ভেরি ভেরি গ্রাউন্ডেড আর কি, মানে very very close to reality. I think that is what, সেটা খুব ভালো লেগেছে আমার। সৌরভের কাজ তো খুব ভালোই, তুমি খোলামকুচি দেখেছো নিশ্চয়ই। So he's fantastic as a director, প্রচুর ক্ল্যারিটি আছে। প্রসূনের সাথে কাজ করে খুব ভালো লেগেছে। I think it's amazing ওর সাথে কাজ করতে পেরে। আসলে ভালো অভিনেতাদের সাথে কাজ করতে পারলে যেটা হয় যে তোমার কাজটাও তো বেটার হয়, নতুন কিছু শিখতে পারো সব সময়। তুমি কি রাজনীতি করেছো আমার সাথে, সেই জন্য আমার রোলটা একটু ছোট করেছো? এটা this is part of life. রাজনীতি কোথাও হয় না, সংসারের রাজনীতি, নিজের বাড়িতে রাজনীতি হচ্ছে, বাইরে সব জায়গায় রাজনীতি আছে। It's part of life, you have to move on with it. এত ভেবে চিন্তা লাভ নেই, নিজের কাজ আমার মনে হয় মন দিয়ে করো, that's it.
না, আমি রাজনীতি টার্মটাকে একেবারে খারাপ চোখে দেখি না, আমি খুব ভালো চোখেই দেখি। সেটা যদি খারাপ, হ্যাঁ মানে খারাপ রাজনীতি আলাদা জিনিস, ভালো রাজনীতি আলাদা জিনিস।
তাই
কূটনীতি নয় আর কি। হ্যাঁ, তো কূটনীতি করার চেষ্টা জীবনে করিনি মানুষের সাথে বা পার্নোর সাথে ছাড়া।
মিথ্যে কথা বলো না, আমার রোলটা আমাকে পোস্টার থেকে সরিয়ে দিয়েছে, এটাই খুশি।
হ্যাঁ, পার্নোর সাথে ছাড়া আর কূটনীতি কারোর সাথে আমি করিনি, ওর সাথে করেছি। তবে না মানে আমি জাস্ট হয়তো তোমার প্রশ্নের এক্সাক্ট উত্তর হবে না, তবে আমাদের সিনেমার আঙ্গিকে আমি একটা জিনিস বলতে পারি, মানে এই যে পার্নো প্রসূনের যে প্রেমের রাজনীতিটা বা প্রেমের জায়গাটা, এইটা এত ইন্টারেস্টিং একটা কাজ করতে গিয়ে মনে হয়েছে, যেমন মানে প্রসূন যেহেতু নতুন, মানে অ্যাক্টিং এ হয়তো পুরনো কিন্তু সিনেমায় নতুন, এবং পার্নোর সঙ্গে কি হয় সাধারণত, মানে আমিও তো বেশি থিয়েটার করি, এই কাজ তো কম পাই, তো আমিও বুঝতে পারি একটা প্রচন্ড চেনা মুখ, নাম করা, একটু না অ্যাট ইজ হতে টাইম লেগে যায় অনেক সময়। অনেকে, আমি হয়তো একটু বেশি কথা বলি বলে হয়তো তাড়াতাড়ি বন্ধুত্বপূর্ণ পরিবেশে পৌঁছে যেতে পারি, কিন্তু সবার ক্ষেত্রে তো সেটা হয় না। কিন্তু পার্নো এটা যেটা ইজিলি, ও ভালো অভিনয় করবে আমি জানি, কিন্তু পার্নোর সঙ্গেও ভালো অভিনয় করবে কিনা আমি শিওর ছিলাম না। তার কারণ ওকে ফ্রি হতে হবে, ওকে ইজি হতে হবে, কারণ ওর কাছে পার্নো হয়ে আছে। এটার কাজ কিন্তু ওর ছিল না, এটা পার্নোর ছিল যে আমি পার্নো হয়ে থাকবো না, আমি এখানে তুমি শাহরুখ হলে আমি ওই চরিত্রটার কাজল। এটা এত ইজিলি ব্রেক করে ফেললো দুজন, সেটার জন্য অনেকটা ক্রেডিট পার্নোর, কারণ এটাতে ওর ক্রেডিট নেই, কারণ ওর ব্রেক করার কিছু ছিল না, ওরই ছিল। তো এই যে এটাও তো একটা সোসাইটির রাজনীতি, যে ও ওর বেড়াজাল থেকে নেমে এসে ওর যে একটা পরিমণ্ডল বেরিয়ে এসে ওর সাথে একটা নতুন কাজের মতন করে করা, তো সেটা হেল্প করলো আলটিমেটলি। যখন প্রোডাক্টটা বেরোলো তখন আমার মনে হলো দুটো নতুন ছেলে মেয়েকে দেখতে পাচ্ছি। তখন আমিও পার্নোকে চিনি না, আমিও প্রসূনকে চিনি না, আমি ওই দুটো মানুষকে, দুটো চরিত্রকে খুব ইজিলি দেখতে পেয়ে গেলাম। মানে এই রাজনীতিটা তো আমরা নিজেরাই তৈরি, মানে এটা তো ফিল্ম জগতে এই রাজনীতিটা আমরা তৈরি করে রেখেছি।
ভালো রাজনীতি।
আমি ওই তুমি তো এখন নতুন বাবা, এটা ছিল না, এটাতে আমি বেঁচে গেছি, মানে না হলে আমি মরে যেতাম।
হ্যাঁ,
যে মানে পার্নো যদি এখন এই হয়ে থাকতো, প্রসূনের কষ্ট হতো এই পাঠটা করতে, এটা রইল না। একটা ইজিলি দুজন দুজনের সঙ্গে পাঠ করলো, মানে তো এইটা তো আমরা এই রাজনীতিটাকে ব্রেক করতে পারলাম, খারাপ রাজনীতিটাকে তিনজনে মিলে বা সবাই মিলে।
না, আমার তো একটাই কথা যে হ্যাঁ, সৌরভদা যদি মানে কাজ যে কাজটা করেছে সেটা একটা কথাই বলতে পারি, সাহসিকতার রাজনীতি। মানে এই যেরকম পার্নোকে নিয়েছে, ওখানে একটা চেনামুখ নিতে পারতো, সেই জায়গায় সেই
এই আমি চেনা মুখী রে।
না না, পার্নোর সাথে
না না হ্যাঁ, সেই যে চেনামুখটা নিয়েছে, তাহলে আরেকটা আমার বদলে অন্য কাউকে নিতে পারতো, তাকে দিয়ে তাহলে সৌরভদা যে মানে খাটনিটা খাটতে হয়েছে বা যে আমাকে যা বোঝাতে হয়েছে, যা করতে হয়েছে, সেটা হয়তো অন্য একটার সাথে করতেও হতো না। সেই জায়গা থেকে আমার সাথে যেটা করেছে এবং আমাকে সাহস করে যে তুই কাজটা কর, এবং সেইভাবে কাজটা করানো, তাতে তো ভালোই।
ঠিক ঠিক।
এক নম্বর তো আমরা অভিনয় করেছি সেটা দেখার জন্য, আর দু নম্বর যেই ভুলটা নম্বর হচ্ছে দুষ্টুমি করেছে।
আর দুষ্টুমি করেছে, যেটা আমাদের ভুল হয়েছে সেটা আপনি ঠিক করে দিন, আমি আবার এটা করব আপনাদের জন্য, ঠিক করে করব।
হ্যাঁ, এবার তুমি বলে দাও।
হ্যাঁ, তো আর দু নম্বর তো আমরা যে ভুলটা করেছি সেটা শুধরানোর জন্য। ও, তুই বলেছিস, সরি সরি, এটার জন্য। আর 16 মে দেখতে যেতেই হবে,
যেতেই হবে, আমরা করেছি তাই আমরা।
না, একেবারে অঙ্ক কি কঠিনের মতো কঠিন নয়, সহজ আড্ডা, আলোচনা, ইন্টারভিউজ, খবর জানতে আপনাদের দেখতে হবে The Wall। আর এই যে নিচে যাচ্ছে একটা ছোট্ট বাটন যাচ্ছে, যেখানে সাবস্ক্রাইব বাটন টিপতে হবে আর সঙ্গে বেল আইকন, যেন আপনারা সব নোটিফিকেশন পেয়ে যান। আমার সঙ্গে ক্যামেরা সৌম্যদীপ আর আমি শুভঙ্কর, The Wall।